হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি শীত উপযোগী একটা রেসিপি, টমেটো সস রেসিপি। আর এই শীতের সময় কিন্তু টমেটোর দাম অনেকটা কম থাকে, চাইলেই কিন্তু আপনারা একবারে বেশি করে টমেটো সস বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন আর বছর ভরে খেতে পারেন। দোকানে সস কিনতে গেলে কিন্তু অনেক টাকা লাগে, মানে অনেক বেশি টাকা লাগে। আর এখন হচ্ছে টমেটোর দাম মাত্র পাঁচ টাকা করে কেজি, চাইলেই কিন্তু অনেকটা পরিমাণ বানিয়ে রেখে দিতে পারেন। চেষ্টা করেছি একেবারে দোকানের মতো করে তৈরি করার জন্য। তাহলে চলুন মূল রেসিপিতে যাই। এখানে আমি সাড়ে তিন কেজি টমেটো নিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছেন বেশ অনেকটা পাকা আর কি, মানে ভালো লাল টুকটুকে টমেটো নিয়েছি আমি সাড়ে তিন কেজি পরিমাণ। এখন হচ্ছে টমেটোগুলোকে আমি কেটে নিব আর একটু আবার একটু ধুয়ে নিব, ধুয়ে তারপর হচ্ছে আমি কেটে নিব। আর এটাকে আমি হচ্ছে চার ভাগ করে কেটে নিব। এই পর্যায়ে আমি টমেটোগুলোকে চার ভাগ করে কেটে নিয়েছি। আর টমেটোর মাঝখানে যে একটা গোল থাকে, মানে ওখানে কালোর মতো থাকে, আমি কিন্তু সেই জায়গাটা কেটে ফেলে দিয়েছি। আর টমেটো কাটতে গেলে দেখা যায় অনেক সময় পোকা থাকে বা একটু নষ্ট থাকে, সেইগুলো ভালো করে কেটে ফেলে দিতে হবে যেন কোনো খারাপ অংশ টমেটোর মধ্যে না থাকে। এই পর্যায়ে দিয়ে দিয়েছি অনেকগুলা শুকনা মরিচ আর দিয়েছি ছয় কোয়া রসুন আর দিয়ে দিলাম একটু তেঁতুল। আর এই রেসিপিটা কিন্তু আমি কোনো ইউটিউব দেখে শিখিনি, আমি যখন রান্না শিখেছি সেই সময় এই রেসিপিটা আমার ম্যাম আমাকে শিখিয়েছিল। খুবই মজার হয় এই টমেটো সস। এখন সিদ্ধ করব। তো দেখতে পাচ্ছেন আমি কোনো রকম পানি দেইনি, পানি না দিয়ে এটাকে সিদ্ধ করে নিয়েছি। আর কতটা পানি বের হয়েছে দেখতে পেয়েছেন। আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটাকে সিদ্ধ করে নিয়েছি। আর এখন আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি যাতে করে এই যে পানিটা আছে কিছুটা শুকিয়ে যায়, কারণ এত পানি দিয়ে আমি ব্লেন্ড করব না। তো এই পর্যায়ে যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন হচ্ছে আমি এখন ব্লেন্ড করতে চলে আসলাম। দেখতে পাচ্ছেন কতটা শুকিয়েছে। এখন আমি ব্লেন্ড করে এটাকে ছেঁকে নিব। এই যে দেখতে পাচ্ছেন ব্লেন্ড করে নিয়েছি। আর এই পর্যায়ে আমি হচ্ছে একটা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিচ্ছি আর কি। তো এখন আমি পুরোটা ছেঁকে নিব। পুরোটা ছাঁকা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এই যে মরিচের বিচি, তারপর হচ্ছে টমেটোর খোসা সব রয়ে গিয়েছে। আর এই যে সুন্দর একটা টমেটোর পিউরি পেয়েছি আমি, এখন এইটা দিয়েই হচ্ছে আমি সসটা তৈরি করব।
এই পর্যায়ে হচ্ছে আমার এত খানিকটা পরিমাণ টমেটো হয়ে হয়েছে আর কি। তো এখন আমি চুলাটা অন করে দিয়েছি আর এখন দিয়ে দিচ্ছি এখানে চিনি। তো সাড়ে তিন কেজি টমেটোর জন্য কিন্তু এক কাপ চিনিতে হবে না, আমি প্রথমে এক কাপ চিনি দিয়ে দিলাম। এরপর আমি আরও হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করব আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি আবারও মিশিয়ে নিচ্ছি লবণটা দিয়ে। আর এই পর্যায়ে নিশ্চয়ই খেয়াল করেছেন যে এই টমেটো সসের কালারটা কিন্তু একটু ফ্যাকাশে লাগছে। তার কারণ হচ্ছে আমরা টমেটোকে সিদ্ধ করেছি, তারপর আবার ব্লেন্ড করেছি, এজন্যই কিন্তু টমেটোর কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, একটু ফ্যাকাশে হয়ে গিয়েছে। কিন্তু দোকানে আমরা যখন sauce কিনি সেই সসের কালার কিন্তু একদম লাল টকটকা। তো সেই কালার আনার জন্য এখানে আমি এখন সামান্য পরিমাণ Food কালার ব্যবহার করছি, লাল কালারটা। আর এই কালার দিয়ে কিন্তু আমরা যে পেস্ট্রি কেক তৈরি করি, পেস্ট্রি কেকের ক্রিমের মধ্যে এই কালারটা দিয়ে কালার করা হয়। এটা একেবারেই Food কালার, এটা খেলে কোনো সমস্যা নেই এবং এটা তিতাও না। আর এই কালারটা দিলে মানে কালারটা অনেক সুন্দর আসবে, কিন্তু কোনো ক্ষতি হবে না। তো এই পর্যায়ে আমি মিশিয়ে নিচ্ছি। আর একটা কথা, আমি কিন্তু এখানে হাফ কাপ পরিমাণ ভিনেগার দিয়ে দিয়েছি। আসলে সেটা ক্যামেরায় মানে ভিডিও করতে পারিনি আমি, যাই হোক। তো এই পর্যায়ে আমি অনবরত নাড়াচাড়া করছি আর একটু দেখে নিচ্ছি যে আসলে কতটা ঘন হয়েছে। তো এই পর্যায়ে কিন্তু আপনাকে ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। আর এই যে এখন দেখতে পাচ্ছেন এটা অনেকটা ঘন হয়ে গিয়েছে। এখন আমি একটু চেক করব। তো এটা নিয়ে যখন একটা প্লেটে এইভাবে দেখবেন একেবারেই নিচে নেমে যাচ্ছে, তার মানে এটা এখনও হয় নাই। তো এটা আমি আরও কিছুটা জাল করব। আর আজকে আমি যেমন রাখছি আর কি, আপনারা চাইলে কিন্তু এটা আরও ঘন করতে পারেন, কারণ আমি এই সসটা দিয়ে অনেক রকমের রান্না করব, ওই জন্য আমি একটু পাতলা রেখেছি। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম হচ্ছে ভাজা জিরার গুঁড়া, আর সাথে আছে সামান্য পরিমাণ হচ্ছে পাঁচফোড়নের গুঁড়া। আর এই যে সাদাটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মেইন উপকরণ, বেকিং সোডা। এই বেকিং সোডা দিলে কিন্তু আপনার sauce একদমই নষ্ট হবে না, আপনি সারা বছর ভরে রেখে খেতে পারবেন। আমি চেষ্টা করেছি একদম দোকানের মতো করেই সসটা বানিয়ে দেখানোর জন্য। কালার, গন্ধ, স্বাদ সব কিছুই দোকানের মতো হবে, তবে বাসায় তৈরি করলে সেটা বেশি স্বাস্থ্যকর হয়। তো আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।